বাবার হাতে ধরেই আমার সঙ্গীত পরিবারে আসা। হাই তার পিরিতে এসো হে এসো বৈশাখ গানটা গাচ্ছিলাম, তখন থেকে আসলে গানের জগতে আসা। ফুলের উপর রোদ পড়িলে শিশির কোথায় ভাগে, হাই তার পিরিতে পইরা আমার আওলা ঝাওলা লাগে। প্রিয় দর্শক, আমি লাবনী আক্তার, আমি একজন সঙ্গীত শিল্পী। 2020 থেকে আমার মিডিয়াতে আগমন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার গানের শুরুটা বলতে গেলে একদম ছোটবেলা থেকেই হয়েছে। বাবার হাতে ধরে আমাদের পুরো পরিবারটা সঙ্গীত পরিবার ছিল, সঙ্গীত মনা ছিল সকলেই। তো বাবার হাতে ধরেই আমার সঙ্গীত পরিবারে আসা। আমার ছোটবেলাটা আমার যথাসম্ভব মনে পড়ছে, মানে আমরা খাচ্ছিলাম এরকম খাবারের একটা ছোট বাটি, সেটা নিয়ে বাবা একটু রিদম প্লে করার চেষ্টা করলেন। এসো হে এসো বৈশাখ গানটা গাচ্ছিলাম, তখন থেকে আসলে গানের জগতে আসা। বাবা ছোট ছোট গান শেখাতেন, একাডেমিতে নিয়ে যেতেন, ওখান থেকে আসলে আসা। অদ্ভুত ঘটনা, 2022-এ মেবি আমার একটা গান রিলিজ হয়, আউলা ঝাউলা। তো সেই গানটা এত বেশি জনপ্রিয় ছিল, তো সেটার থ্রুতে আমি অনেকগুলো শো করেছি। এরকম হয়েছে যে স্টেজে আমি গান করতে গিয়েছি, গান করার আগে যখন ব্যাক স্টেজে বসেছিলাম তখন অন্য একটা শিল্পী, অন্য একটা সিঙ্গার, উনি স্টেজে উঠেছে, গান গাইছে, বাট ওনার গান কেউ শুনছে না। আমি পিছন থেকে বসে শুনতে পাচ্ছি এরকম বলছে যে উনি গাইতেছে, বাট স্লোগান আসতেছে লাবনী লাবনী, সবাই, হ্যাঁ হ্যাঁ, সবাই খুব চিল্লাচ্ছে, খুব ক্রাউড।
চিয়ার্স করছে সবাই যে আপনাকে চাচ্ছে, অডিয়েন্স চাচ্ছে।
তো এই জিনিসটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে, যে জিনিসটা আমার কাছে একটু খারাপও লেগেছে, আবার অনেক ভালোও লেগেছে যে হ্যাঁ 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 অ্যাচিভমেন্ট বলা যেতে পারে।
Kind of achievement. Kind of achievement.
আমার প্রথম মৌলিক গান আউলা ঝাউলা টাইটেল, সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন স্যার এবং মডেল ছিলেন দিঘি, সিঙ্গার তো আমি লাবনী আক্তার। তো যদি ছোট করে একটু গাইতে যাই, একটু দুই লাইন একটু গাওয়া যেতে পারে।
হ্যাঁ, শিওর শিওর।
সাদাটারে কালা দেখি, সোজাটারে বাঁকারে, বন্ধু আমার রসিক নরম ভীষণ ঝাঁকা নাকারে, ফুলের উপর রোদ পড়িলে শিশির কোথায় ভাগে, হায় তার পিরিতে পইরা আমার আওলা ঝাওলা লাগে, ফুলের উপর রোদ পড়িলে শিশির কোথায় ভাগে, হাই তার পিরিতে পইরা আমার রাওলা ঝাওলা লাগে। দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার সাথে ছিলেন আপনারা শুরু থেকে আজ অবধি ছিলেন, আগামীতে থাকবেন আশা করছি। আমার জন্য দোয়া করবেন। আপনাদের পছন্দের গানগুলো আমি শোনাবার চেষ্টা করছি, আগামীতেও তাই করব। অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং বৈশাখী টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর প্রোগ্রামগুলো তারা আয়োজন করছে, নতুন নতুন শিল্পী এবং ভালো ভালো গান আমাদেরকে উপহার দিচ্ছে তার জন্য। সবাই বৈশাখী টেলিভিশনের সাথে থাকবেন, আগামীতেও থাকবেন। আপনারা ছিলেন, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। ধন্যবাদ।